শুক্রবার আগরতলা অমাকান্ত মাঠে পশ্চিম ত্রিপুরা জেলার এইডস কন্ট্রোল ইউনিটের উদ্যোগে ও ত্রিপুরা রাজ্য সোসাইটির সহযোগিতায় পশ্চিম জেলায় রেড রান কম্পিটিশন অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানটির ও পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা এদিন পুরুষ বিভাগে পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আগরতলা উমাকান্ত মাঠ থেকে পাশাপাশি মহিলা বিভাগেও পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা শেষে উভয় বিভাগে প্রথম পনেরো জনকে পুরুষকৃত có subscribe hỏi এইচআইবি এবং এইডসের বিষয়ে যুব সমাজকে সতর্ক করা সচেতন করা এবং এইডস এইচ আইভি প্রথমে হাজার তেইশ ভারত সরকারের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে রেড রান আয়োজন করা হয়েছিল তাই অঙ্গ হিসেবে আজকে আগরতলা শহরের একাডেমি থেকে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেল এটা হচ্ছে তো আমি যারা আজকে বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন আমাদের ডিএম সাহেব ওয়েস্টের আছেন এবং এস ডিএম সাহেব আছেন আমাদের সিএমও সাহেব আছেন ডেপুটি এসপি আছেন ট্রাফিক দপ্তরে সহ সিএমও অন্য বিষয় এটা পাগণ বক্তব্য রেখেছেন তা আমি বলব যারা বিশেষ করে এইসি যারা এইসি এবং এজেবিতে আমাদের রাজ্য আমাদের দেশের সঙ্গে রাজ্য কিন্তু দিন দিন অনেক সংখ্যা বেড়ে যাচ্ছে তার থেকে প্রতিরোধ করার জন্য প্রতীত বন্ধ করার জন্য আমাদের একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করা হচ্ছে সারা রাজ্যব্যাপী দেশব্যাপী এই প্রোগ্রাম চলছে আমি বলবো এটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে আমাদের এটা ভূমিকা গ্রহণ করতে হবে যুব সমাজকে যারা আগামী দিনে আমাদের সমাজ এবং রাষ্ট্র অংশ অংশগ্রহণ করবে তাদেরকে সুরক্ষিত রাখা তাদেরকে সচেতন করা এবং সুস্থ রাখার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের আছে আজকের এই রানের যারা অংশগ্রহণ করবেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনও আমরা এই বা এইচআই আক্রমণ থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য বা সচেতন করার জন্য এই ধরনের প্রোগ্রাম আরও অনুষ্ঠিত হবে সার্বিকভাবে আমি এই রানের সফলতা কামনা করছি প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করবেন তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি নমস্কার